আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান
স্যার কাজে টেকনিক্যাল সমস্যায় বিপর্যস্ত বড় অসুস্থ অবস্থায় ঘণ্টার পর ঘণ্টা আটকে রাখার অভিযোগ, ভিডিও ভাইরাল। পান্ডুয়ার বাটিকা বৈচি গ্রাম পঞ্চায়েতের বড় সুমিতা মুখোপাধ্যায় টেকনিক্যাল সমস্যাজনিত বিলম্ব ও কাজের অতিরিক্ত চাপের কারণে মানসিকভাবে ভেঙে পড়ে বাড়িতে হাউমাউ করে কেঁদে ওঠেন, আর সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ইতিমধ্যে প্রায় ৩০০টি এন্ট্রি করা সত্ত্বেও তাকে ব্লক অফিসে ডেকে পাঠিয়ে সকাল ১১:৩০ থেকে বিকেল ৪:৩০ পর্যন্ত সার্ভার সমস্যার মাঝেও আটকে রাখা হয় বলে অভিযোগ। শারীরিক অসুস্থতা ও না খেয়ে দীর্ঘক্ষণ বসিয়ে রাখায় তিনি ভেঙে পড়েন। স্বামী বিশ্বজিৎ ঘোষের অভিযোগ, সার্ভার ডাউন থাকা সত্ত্বেও দোষ চাপানো হচ্ছে ব্লদের উপর। অনিমেষ হালদার জানান, রাজ্য জুড়ে একইভাবে ব্লদের ওপর অমানবিক চাপ তৈরি হয়েছে। ব্লক প্রশাসন মন্তব্য করতে রাজি না হলেও নির্বাচন কমিশনের দাবি, সুমিতা লো পারফর্মিং ব্লক, তাকে ব্লকে এনে অ্যাপ বোঝানো হয়েছিল এবং প্রয়োজনীয় সহায়তাও দেওয়া হয়েছে।
ভিডিও দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় একটা ভাইরাল হয়েছে, কি ঘটনাটা ঘটেছিল? আপনাকে দেখলাম যে কাঁদতে দেখলাম।
ঘটনাটা বলি, গত পরশু আমাকে বিডিও অফিসে ডেকেছিল যে ইএফগুলো নিয়ে চলে আসুন, এসে এখানে এন্ট্রি করতে হবে, ঠিক আছে? তো ইএফগুলো নিয়ে আমরা যখন ওখানে পৌঁছালাম, তো আমার প্রথমেই একটা মানে খটকা লেগেছিল যে আমি কাল তার আগের দিন রাত্রে দেখলাম যে আমার কিন্তু ডিস্ট্রিবিউশনের ইয়েটা লেভেলটা কিন্তু হাই আছে, আমার নাম আসেনি সেখানে লেস দ্যান যেটা বিডিও ম্যাডাম রিপোর্টটা পাঠিয়েছিলেন। তারপর আমি সকালে উঠে দেখি যে একটা রিপোর্ট পাঠিয়েছেন, সেখানে ৪১ বুথ, মানে আরও অন্যান্য ডেকেছে, ৪১ আমাকেও ডেকে পাঠিয়েছে। তো যথারীতি আমি আমার সুপারভাইজারের সঙ্গে যোগাযোগ করি, সুপারভাইজার কিন্তু ফোন ধরেনি তখন সেই মুহূর্তে। আমি এইআরও স্যারকে ফোন করি, দুবার ওনাকে ফোন করি, দিয়ে স্যারকে আমি এই কথাটা বলি যে স্যার, আমার এন্ট্রি তো আপাতত 294 থেকে 300-র মধ্যে হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমি কেন এখন বিডিও অফিসে যাব? দ্বিতীয়ত আমার তো এন্ট্রি অপারেটারের দরকার নেই, আর আমি তো সবে অ্যাডিশনাল বিএলওটা পেলাম। আপনাদের টেকনিক্যাল ফল্টের জন্য আমি 5 দিন পরে অ্যাডিশনাল বিএলওকে পেয়েছি। গোটা কাজটা আমি একা করছিলাম, তাও আমি এতগুলো এন্ট্রি করেছি। তো তা সত্ত্বেও আমি যদি যাই আমার তো সময় নষ্ট হবে, সেই সময়ে তো আমি অনেকটা কাজ করতে পারবো। দিন রাত সার্ভার ডাউন হচ্ছে, সারা দিন ধরে বসে থেকে কাজ করছি, ফিল্ডে যাচ্ছি, আবার বসে কাজ করছি। এইবার এত সার্ভার ডাউন হলে, এটা বিডিও ম্যাডামও জানেন যে সার্ভার কতবার ডাউন হচ্ছে। তা যাই হোক, ওখানে এবার কর্তব্য পালনে বা ডেকেছেন বলে অবশ্যই গেলাম, কারণ অমান্য করতে পারি না। তা এই আরও স্যার আমাকে বলে বোঝালেন যে আপনি আসুন, আপনার কোনো সমস্যা হবে না, আপনি আপনার যে অসুবিধাগুলো জানাচ্ছেন সেগুলো আমাদের টেকনিশিয়ানরা এই করে দেবেন, তাই করে দেবেন ইত্যাদি এসব বললেন। বলে বললো আপনাকে আসতেই হবে। ঠিক আছে, গেলাম। যাওয়ার পর আমি গিয়ে ওখানে বললাম, যারা ছিলেন একজনকে বললাম, আমি নাম জানি না, তিনি ট্রেনিং দিচ্ছিলেন তাদের তখন সব মানে বিএলওরা গিয়ে গিয়ে কিন্তু পৌঁছায়নি। যাই হোক, আমি গিয়ে বললাম, দেখুন আমাকে কেন ডেকেছেন, আমি তো এন্ট্রি করতে পেরেছি, আমার তো কোনো টেকনিক্যাল সাপোর্টের প্রয়োজন নেই, আমার কাজটা ডিলে হয়েছে এই কারণে আমি অ্যাডিশনাল বিএলও পরে পেয়েছি আপনাদের টেকনিক্যাল ফল্টের জন্য। একজনকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলেন, সে ক্যান্সেল হলো, তারপর আবার একজনকে অ্যাপয়েন্টমেন্ট দিলেন, তবে সে জয়েন করলো। আমার বুথে ভোটার 1300-র ওপর, তো আমার কাজটা তো এখন ডিলে হচ্ছে ওই জন্য। তা এবার আবার রানিং হয়ে যাবে, আমি তো এন্ট্রি করতে পারছি না তা নয়। তো বললো না আপনার এন্ট্রি কম আছে, ওই জন্য আপনাকে ডাকা হয়েছে, আপনি এখানে বসে সব করবেন, ঠিক আছে, এই রকম করে আমাকে জবাব দেওয়া হলো। তো আমি বসে এন্ট্রি করলাম, ওখানে সেই আমি আমার অ্যাডিশনাল বিএলও এন্ট্রি করছি, তো করতে করতে সেই একই প্রবলেম ঘুরছে, সার্ভার ডাউন। টেকনিশিয়ানদের বারবার দেখাচ্ছি, তারা বলছে সার্ভার ডাউন, কিছু করতে পারছে না, বারবার দেখছে আবার। কিন্তু আমার বিডিও অফিসের কোনো টেকনিশিয়ানের প্রয়োজন হয়নি এন্ট্রি করার জন্য। সেক্ষেত্রে আমার মনে হয়েছে আমি কেন এখানে বসে থাকবো, আমার তো ডিস্টার্ব হচ্ছে, ডিকটেশন করছে আমার অ্যাডিশনাল বিএলও, তাতে আমি শুনতে অসুবিধা হচ্ছে, তাহলে সেখানে আমি কেন কাজটা করব?
হুম।
ঠিক আছে স্যার, এদিকে আস।
হুম। হুম।
দিয়ে তা সত্ত্বেও এবার ওইখানে বসিয়ে রাখে। এবার কি সময় গড়িয়ে যায়, খাওয়া নেই। এবার আমার সুগার ফল করে, কারণ আমার খিদে পাওয়ার পরে কিন্তু সুগার ফল করে। আর একটা যেটা হয়, আমার যদি অতিরিক্ত চাপ হয় আমার প্যানিক অ্যাটাক আসে। আমার 10 বছর আগে থেকে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই অ্যাক্সিডেন্টের পর থেকে কিন্তু আমি মেন্টাল মানে আমার নিউরোসাইকিয়াট্রিস্টকে দেখাতে হয়, মেডিসিন নিতে হয়। এত কিছু মেডিসিন নেওয়ার পরও কিন্তু আমি এই কাজ থেকে অব্যাহতি চাইনি, আমি কাজটা করার চেষ্টা করেছি।
ঠিক আছে? তা সত্ত্বেও আমাকে ওখানে বসে যখন রাখা হয়, আমার যখন শরীর খারাপ লাগছে, তখন আমি বারবার ফোন করছি এই আরও স্যারকে, তিনি বলছেন আমি কিছু জানি না, টেকনিশিয়ানদের বলুন। টেকনিশিয়ানদের বারবার বলা হচ্ছে, বলছে আমরা তো কিছু জানি না, ওকে বলুন, দর্পনারায়ণকে বলুন। তাকে ফোন করা হচ্ছে, তিনি বলছেন আমি তো কিছু জানি না, ওখানেই বসে কাজ করতে হবে। ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে এইরকম একটা পর্যায়। তখন আমি বাইরে বেরিয়ে আসি এবং একজন টেকনিশিয়ান ছিল, আমি নাম জানি না, ওনাকে আমি বিষয়টা বললাম, নাই আমাকে হসপিটালে নিয়ে চলুন, নাই আমাকে বিডিও ম্যাডামের সঙ্গে দেখা করান। ম্যাডাম কি আছেন? আমি ম্যাডামকে আমার পরিস্থিতির কথাটা বলবো। আর আমার একটা প্রশ্ন, যে আমি এন্ট্রি করতে পেরেছি তা সত্ত্বেও কেন আমাকে ডাকা হয়েছে?
কতগুলো এন্ট্রি করেছেন আপনি এখনো?
আমি 294-এর ওপর কাল সেদিনকে রাত্রে আমি যে রিপোর্টটা দিয়েছিলাম, অনলাইনে দু একটা ফিল আপ হয়েছিল, অন্তত 300টা এন্ট্রি ছিল আমার, ঠিক আছে? তো তারপর এটা বলার পর উনি বিডিও ম্যাডামের সঙ্গে বলে, দাঁড়ান আপনি একটু বসুন। মানে আমার ওই অবস্থা, আমাকে কিন্তু কোনো সাপোর্ট কেউ দিতে আসেনি, ঠিক আছে? উনি আমাকে বসিয়ে রেখে বিডিও ম্যাডামের সঙ্গে কথা বলে তারপরে এসে কিছুক্ষণ পর এসে বললেন যে আপনি এক কাজ করুন, আমি বিডিও ম্যাডামকে বলবো। আপনাকে ডেকেছে কেন? আপনি এন্ট্রি করতে পেরেছেন?